আসসালামু আলাইকুম। আমাদের আজকের এক্সপ্লেইনারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটা টুল নিয়ে কথা বলতে যাচ্ছি যেটা আমাদের ডিজিটাল মাধ্যমে বাংলা লেখার ধরনটাকেই হয়তো বদলে দেবে। আচ্ছা, একটা ব্যাপার কি আপনার সাথে প্রায় ঘটে? ধরুন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন বা কাউকে ইমেল করছেন, আর তাড়াহুড়ো করে লিখতে গিয়ে কিছু বানান এদিক ওদিক হয়ে গেল। কিংবা হয়তো আপনি একজন লেখক বা স্টুডেন্ট যার প্রতিদিন অনেক কিছু বাংলায় লিখতে হয়, আর নির্ভুল থাকাটা আপনার জন্য খুবই জরুরি। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে একদম চিন্তা করবেন না। এই সমস্যাটা শুধু আপনার একার নয়। ডিজিটাল জগতে দ্রুত টাইপ করতে গিয়ে ছোটখাটো বানান ভুল হওয়াটা এখন আমাদের সবার জন্যই খুব কমন একটা ব্যাপার হয়ে গেছে। কিন্তু ভাবুন তো, এই সাধারণ সমস্যার যদি একটা অসাধারণ সমাধান থাকত? আর সেই সমাধানটাই হলো স্পেল চেকার অ্যাপ। চলুন তাহলে আর দেরি না করে গভীরে যাওয়া যাক। দেখি কিভাবে এই অ্যাপটা আমাদের ডিজিটাল লেখার অভিজ্ঞতাকে আরও অনেক সহজ আর নির্ভুল করে তুলতে পারে। তো এই স্পেল চেকার জিনিসটা আসলে কি? সহজ কথায় এটা হলো বাংলা ভাষার জন্য তৈরি করা প্রথম এবং এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী বানান শুদ্ধ করার একটা অ্যান্ড্রয়েড অ্যাপ। কিন্তু এর আসল মজাটা শুধু প্রথম হওয়াতে নয়, বরং এটা কতটা কাজের সেইখানে। এই অ্যাপটার সবচেয়ে অবাক করার মতো ফিচার কোনটা জানেন? এটা হলো একমাত্র অ্যাপ যেটা দিয়ে আপনি একই সাথে, মানে একই লেখার মধ্যে বাংলা আর ইংরেজি দুই ভাষার বানানই চেক করতে পারবেন। যারা আমাদের মতো বাংলা ইংরেজি মিশিয়ে লেখেন, তাদের জন্য এটা যে কি পরিমাণ কাজের তা বলে বোঝানো যাবে না। কিন্তু প্রশ্ন হল, এই অ্যাপটা এত পাওয়ারফুল কিভাবে? এর পেছনের আসল রহস্যটা হলো দুটো জিনিস: এর বিশাল একটা শব্দভাণ্ডার আর অবিশ্বাস্য গতি। চলুন কয়েকটা সংখ্যা দেখি, তাহলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ভাবুন তো একবার, এই ছোট্ট একটা অ্যাপের ভেতরে প্রায় ১৪ লক্ষ শব্দের একটা অফলাইন ডেটাবেস আছে। হ্যাঁ, অফলাইন। তার মানে এটা ব্যবহার করার জন্য আপনার কোনো ইন্টারনেট কানেকশনেরই দরকার নেই। যখন খুশি, যেখানে খুশি আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর এই যে প্রায় ১৪ লক্ষ শব্দ, এটা কিন্তু খুব সুন্দর করে ভাগ করা। দেখুন, এখানে প্রায় ৬,৯০,০০০ বাংলা শব্দ আছে, আর তার পাশাপাশি ৬,৮০,০০০ ইংরেজি শব্দ আছে। এত বড় একটা ডেটাবেসই কিন্তু এর নির্ভুল বানান ধরার মূল শক্তি। এবার আসি স্পিডের কথায়। এটা শুনলে আপনি হয়তো আরও অবাক হবেন। আপনার কাছে যদি ১,০০০ পৃষ্ঠার একটা আস্ত বইয়ের ফাইলও থাকে, একটা সাধারণ অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপটা মাত্র ১৫ সেকেন্ডেরও কম সময়ে পুরো ফাইলটা চেক করে ফেলতে পারে। এটা আসলেই অবিশ্বাস্য। কিন্তু এখানেই শেষ না। স্পেল চেকার কিন্তু শুধু বানানই পরীক্ষা করে না, এর ভেতরে এমন আরও কিছু স্মার্ট ফিচার আছে যা আপনার লেখালেখি আর এডিটিংয়ের কাজকে একদম পানির মতো সহজ করে দেবে। এর মধ্যে আমার সবচেয়ে পছন্দের ফিচার হলো অটো কারেক্ট। ব্যাপারটা খুব মজার।
ধরুন আপনি একটা নির্দিষ্ট বানান বারবার ভুল করেন। আপনাকে শুধু একবার সিস্টেমকে বলে দিতে হবে যে এই ভুলটার সঠিক বানান হলো এটা। ব্যাস, কাজ শেষ। এরপর থেকে অটো কারেক্ট অপশনে একটা ক্লিক করলেই পুরো ডকুমেন্টে যত জায়গায় ওই ভুলটা আছে সব একবারে ঠিক হয়ে যাবে। ভাবুন তো, আপনার কতটা সময় বেঁচে যাবে। শুধু তাই না, যারা প্রফেশনাল লেখক বা প্রুফরিডার, তাদের জন্য আরও কিছু কাজের টুলস আছে। যেমন ধরুন, লেখা থেকে বাড়তি স্পেস বা খালি লাইন এক ক্লিকে মুছে ফেলা, নিজের ইচ্ছামতো ডিকশনারিতে নতুন শব্দ যোগ করা, এমনকি নিজের তৈরি করা এই শব্দভাণ্ডার অন্য কোথাও সেভ করে রাখা বা নিয়ে আসার সুবিধাও কিন্তু এখানে আছে। দেখুন, এই অ্যাপটা কিন্তু শুধু আমাদের ব্যক্তিগত কাজ সহজ করার জন্য না, এর একটা অনেক বড় সামাজিক গুরুত্ব আছে। এটা আসলে ডিজিটাল দুনিয়ায় আমাদের প্রিয় বাংলা ভাষার মানকে আরও উন্নত করতে সাহায্য করছে। তো প্রশ্ন আসতেই পারে, এই অ্যাপটা আসলে কাদের জন্য? এই চার্টটা দেখলেই উত্তরটা পরিষ্কার হয়ে যায়। এটা আসলে আমাদের সবার জন্য। আপনি লেখক, প্রুফরিডার বা স্টুডেন্ট হন, অথবা আমাদের মতো সাধারণ ফেসবুক ব্যবহারকারী, যেই হন না কেন, এই অ্যাপটা সবারই কাজে আসবে। এটা আমাদের সবাইকে ডিজিটাল মাধ্যমে বাংলা ভাষার শুদ্ধতা ধরে রাখতে সাহায্য করে। আর এই উক্তিটাতেই আসলে পুরো সারমর্মটা বলা আছে। এটা নিছক একটা টুল নয়, বরং ডিজিটাল জগতে আমাদের বাংলা ভাষার মান আর মর্যাদা রক্ষার একটা হাতিয়ার। কারণ আমাদের লেখা যখন নির্ভুল হয়, তখন ভাষার প্রতি আমাদের নিজেদের সম্মানটাও ফুটে ওঠে। তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে স্পেল চেকার আসলেই একটা দারুণ শক্তিশালী, দ্রুত আর সহজে ব্যবহার করার মতো একটা অ্যাপ, যে আমাদের ডিজিটাল লেখাকে এক নিমিষে নির্ভুল করে তুলতে পারে। চলুন, এক নজরে মূল সুবিধাগুলো আরেকবার ঝালিয়ে নিই। এর অফলাইন ডেটাবেস আপনাকে যে কোনো জায়গায় কাজ করার স্বাধীনতা দেয়। অটোকারেক্ট ফিচারটা আপনার মূল্যবান সময় বাঁচায়। বড় ফাইল সাপোর্ট থাকায় এটা প্রফেশনাল কাজের জন্য একদম পারফেক্ট। আর বাংলা ইংরেজি একসাথে চেক করার সুবিধা তো এটাকে সবার থেকে আলাদা করে তুলেছে। শেষ করার আগে তাই আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আজকের এই ডিজিটাল যুগে যখন লেখালেখি আমাদের জীবনের একটা অংশ হয়ে গেছে, তখন প্রযুক্তির এই অসাধারণ শক্তিকে কাজে লাগিয়ে আমাদের প্রিয় বাংলা ভাষাকে আরও সমৃদ্ধ আর নির্ভুল করে তোলাটা কি আমাদের সবার একটা দায়িত্বের মধ্যে পড়ে না? একটু ভেবে দেখবেন।